সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি advocate Mizanur Rahman Kayesh, advocate Bangladesh supreme court. আপনার আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই অ্যালার্মিং একটা বিষয়, তালাক সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ঢাকা শহরে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশে যে পরিমাণ তালাক হয়েছে তার মানে পরিসংখ্যানটা এভাবে উপস্থাপন করা যায় যে প্রতি চল্লিশ মিনিটে একটা তালাক হয়। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন দোনো সিটি কর্পোরেশনে সর্বমোট প্রায় তেরো হাজারের বেশি তালাকের আবেদন করা হয়। এই তালাকের আবেদনের ভিতরে সেভেন্টি পার্সেন্ট আবেদন আসে মহিলাদের পক্ষ থেকে, বাকি থার্টি পার্সেন্ট আবেদন হচ্ছে পুরুষের পক্ষ থেকে। অর্থাৎ প্রতি দশটা তালাকের ভিতরে ষাটটা তালাক নারীদের পক্ষ থেকে হয়, বাকি তিনটা তালাক পুরুষের পক্ষ থেকে হয়। অর্থাৎ পুরুষ যে পরিমাণ তালাকের আবেদন করে তার চাইতেও ডাবলের চাইতে আরও বেশি নারীরা তালাকের আবেদন করে। বর্তমান আধুনিকতার এই সময়ে, প্রযুক্তির উন্নত ছোঁয়ার এই সময়ে কেন আমাদের এই পরিবারগুলোতে এত অবক্ষয়, কেন এত অবমূল্যায়ন? তার সমাজবিজ্ঞানীরা তার অনেকগুলো কারণ ব্যাখ্যা করেছেন। আমি সমাজবিজ্ঞানীদের এই কারণগুলো সহ নিজের ব্যক্তিগত অভিমত প্লাস আইন সংক্রান্ত কিছু বিষয় আজকে আপনার আপনাদের সামনে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মূলত তালাক হওয়ার মূল যে কারণ, এই কারণগুলোর ভিতরে অনেকগুলো কারণ হচ্ছে যে আমরা এখন পরিবারকে সময় দিতে চাই না। আমাদের এই যান্ত্রিক ব্যস্ততার এই সময়ে, নগরায়নের এই সময়ে, আর হচ্ছে আমরা সবাই হয়ে গেছি আত্মকেন্দ্রিক, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। নিজের ডিউটি শেষে, নিজের কাজকর্ম শেষে আমরা সংসারে এসে, ঘরে এসে পরিবারকে সময় দিতে চাই না। আর স্ত্রীরা নিজেদের যে চাহিদা আছে, স্বামীর ইনকাম যে পরিমাণ, সেই পরিমাণ ইনকামের তুলনায় নিজের চাহিদাকে আরও বেশি বাড়াতে চান। আপনার স্বামীর ইনকাম বিশ হাজার টাকা, আপনি যদি আপনার স্বামীর উপরে যে আরও চাপ প্রয়োগ করেন যে আমাকে আরও গয়নাগাটি দিতে হবে, শাড়ি দিতে হবে, তাহলে সাধারণত স্বামীর উপর একটা চাপ হয়। ঠিক তদ্রূপভাবে স্বামী যখন সারাদিন কাজ শেষে বাইরে আড্ডা দেন, ওনার নিয়ম উচিত হচ্ছে কাজ শেষ উনি বাসায় আসবেন, বাসায় এসে ওনার পরিবারকে সময় দিবেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ তালাক হচ্ছে, সবচেয়ে বেশি তালাক হচ্ছে শিক্ষিত পরিবারে। অর্থাৎ স্বামী স্ত্রী দুইজনই শিক্ষিত অথবা স্বামী স্ত্রী দুইজনই চাকরি করেন, এমন পরিবারগুলোতে তালাকের সংখ্যা খুব বেশি। যদি নাকি আমাদের পারিবারিক বন্ধন সুন্দর না হয়, ধর্মীয় অনুশাসন না থাকে, তাহলে কিন্তু তালাকের সংখ্যা আরও বাড়বে। যে পরিবারগুলোতে আপনার পারিবারিক বন্ধন এবং হচ্ছে ধর্মীয় অনুশাসন আছে, সেই পরিবারের তালাকের সংখ্যা খুবই কম।
আমরা যদি আমাদের পরিবারগুলোকে সময় দিই আর হচ্ছে আমাদের ধর্মীয় অনুশাসন মেনে চলি, তাহলে কিন্তু তালাকের সংখ্যা অনেক কমে যাবে। সোশ্যাল মিডিয়ার এই যুগে আরেকটা বড় সমস্যা হলো পরকীয়া আসক্তি। আমরা অধিকাংশ সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ি। এই সম্পর্ক নিয়ে স্বামী স্ত্রী উভয়ের মাঝে সন্দেহ সৃষ্টি হয়। সন্দেহ থেকে একসময় মন মালিন্য, মন মালিন্য থেকে আমরা ধীরে ধীরে আইন আদালতের দিকে আগাই, তালাকের দিকে আগাই, অথবা যৌতুক নিরোধ আইনে মামলার দিকে আগাই, অথবা নারী নির্যাতনের মামলার দিকে আগাই। যদি আমরা একজন আরেকজনকে বিশ্বাস করি, ভালোবাসি, তাহলে কিন্তু আমাদের মাঝে এই সমস্যাগুলো আর হয় না। তাই ধর্মীয় অনুশাসন এবং পারিবারিক বন্ধন, নিজের পরিবারকে সময় দেওয়া এবং বিশেষ করে স্ত্রীরা নিজেদের চাহিদা স্বামীর ইনকাম অনুযায়ী অবশ্যই করবেন। আপনার স্বামীর ইনকাম যদি কম হয়, তাহলে আপনার চাহিদা আপনার স্বামীর ইনকাম অনুযায়ী স্বামীর কাছে আপনি চাইতে পারেন, এটা আপনার দোষের কিছু না, এটা আপনার অধিকার আছে। ঠিক তদ্রূপভাবে স্বামীও আপনার কাজ শেষ, আপনার ডিউটি শেষ, আপনি বাইরে আড্ডা না দিয়ে নিজের পরিবারকে সময় দিন। এটা সাধারণত প্রতিটা স্ত্রী চায় যে সারাদিন কাজ শেষে স্বামী বাসায় আসবে, বাসায় আসবে, বাসায় এসে স্ত্রীকে সময় দিবে, বাচ্চাকে সময় দিবে, এটাই নিয়ম, এটাই হওয়া উচিত। এভাবে যদি সময় দেন আর স্ত্রী যদি নিজের চাহিদাকে একটু লিমিটেড রাখেন, তাহলে আশা করি মন মালিন্য হবে না, আমাদের সংসারগুলো সুখের হবে। যদি নাকি আমরা পরকীয়া থেকে বাঁচতে চাই, নিজের সংসারগুলোকে রক্ষা করতে চাই, নিজের সন্তানদেরকে উন্নত ভবিষ্যৎ গড়তে চাই, তাহলে পারিবারিক বন্ধন আর ধর্মীয় অনুশাসন এই বিষয়গুলো অবশ্যই। সোশ্যাল মিডিয়ার এই যুগে আরেকটা সমস্যা হলো ব্যক্তিগত পছন্দ অপছন্দ। খুব সহজে আমরা ফেসবুক অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ এই গ্রুপগুলোতে আরেকজনের সাথে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে আস্তে আস্তে আমাদের ব্যক্তিগত তথ্যগুলা, ব্যক্তিগত বিভিন্ন তথ্য তাদের কাছে আমরা আদান প্রদান করতে থাকি। এই তথ্যগুলো আদান প্রদানের মাধ্যমে নিজেদের মাঝে আস্তে আস্তে সখ্যতা সৃষ্টি হয়, স্বামীর প্রতি চাহিদা কমে যায়, অন্য আরেকজন নতুন বন্ধুর প্রতি চাহিদা বাড়ে, অথবা স্বামী স্ত্রীর প্রতি চাহিদা কমে যায়, নতুন আরেকজন বন্ধুর প্রতি চাহিদা বেড়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই ব্যবহারটা খুব লিমিটেড করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের চাইতে বেশি সময় না দিয়ে বরঞ্চ পরিবারকে সময় দিন, নিজের সংসারকে সময় দিন, নিজের সন্তানকে সময় দিন, তাহলে কিন্তু আপনার এই মন মালিন্যটা, সন্দেহটা অনেকাংশে দূর হয়ে যাবে। আর সংসারগুলো যাতে সুখের হয়, মানে আমাদের সন্তান, স্ত্রী, স্ত্রী সন্তান এরা যেন আপনার সুখের হয়, আমাদের জন্য নেয়ামত হয়, আমাদের জন্য বরকত হয়, এই বিষয়ে স্বয়ং আল্লাহ নিজেই বলে দিয়েছেন যে তোমরা এমন পরিবার চাও যেগুলো হবে তোমাদের জন্য নয়নাভিরাম এবং মুত্তাকিদের অন্তর্ভুক্ত। এ বিষয়ে আল্লাহ পাক সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন যে রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদেরকে এমন সন্তান দিন যারা হবে নয়নাভিরাম এবং মুত্তাকিদের অন্তর্ভুক্ত। আল্লাহর কাছে দোয়া করুন যাতে আপনার একটা সুন্দর সংসার হয়, যে সংসারটা আপনার ক্যারিয়ার।
কে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। সংসারে যদি সুখের না হয়, সংসারে যদি অশান্তি থাকে, আপনি যতই পরিশ্রম করেন আপনার ক্যারিয়ার কিন্তু সামনের দিকে আগাবে না। এই কারণে ক্যারিয়ারকে যদি উন্নত করতে চান, নিজের মানসিক শান্তি যদি চান, অবশ্যই আপনার পারিবারিক শান্তি দরকার। যে যে পুরুষের পারিবারিক শান্তি নেই তার কিন্তু ক্যারিয়ার কখনো ডেভেলপমেন্ট হয় না। এই কারণে নিজের সংসারকে সময় দিন। আর স্ত্রীরাও সবসময় নিজের চাহিদাটা স্বামীর ইনকাম অনুযায়ী রাখবেন। যদি স্বামীর উপর চাপ প্রয়োগ করেন তাকে তাহলে ঘুষ খাইতে হবে, চুরি করতে হবে। এই বিষয়ে আমরা আর স্বামীকে যেন চাপ প্রয়োগ না করি, আর স্বামীও যেন আপনার কাজ শেষে বাসায় এসে নিজের পরিবারকে সময় দিই। পারিবারিক বন্ধন, ধর্মীয় অনুশাসন, দুজন দুজনকে সময় দেওয়া, বিশ্বাস, সম্মান, এগুলো যদি থাকে আমাদের এই তালাকের এই এই অভিশাপ থেকে আমাদের সমাজ এবং আমাদের পরিবারগুলো রক্ষা পাবে। সকল পরিবারগুলো সুন্দর থাকুক, সুখে থাকুক, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।